অত্যন্ত স্নেহ করতেন, অত্যন্ত স্নেহ করতেন, সবসময় খোঁজ খবর নিতেন। সে আমাকে খুব ভালো ছিল আমার জানা মতে। হেদায়েতের অন্য কোনো কিছু একটা মুসলমানের হেদায়েতের জন্য যথেষ্ট। আমি যদি চিন্তা করি যে আমার মৃত্যু হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তাহলে অবশ্যই আমি সমস্ত গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করব। তুই হেদায়েতের মূল কারণ। এখানে আমার ছোট ভাই অনেক কিছু বলছে, এগুলো যদি আমরা পালন করে চলতে পারি তাহলে অবশ্যই আমরা ভালো কিছু আশা করতে পারবো। আজকে এই মাইয়াতের পক্ষ থেকে দোয়া প্রার্থনা করছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। পাশাপাশি যদি কারোর সাথে কথায় বার্তায় চলাফেরায় করতে চলাফেরায় কাউকে কষ্ট দিয়ে থাকে, আজকে আমরা তাকে ক্ষমা করে দিব। তার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। তার যদি কোনো লেনদেন থেকে থাকে, যদি কেউ তার কাছে কোনো পাওনা থেকে থাকেন, তার পরিবারের সদস্যরা আছে, তাদেরকে জানাবেন। আর সবচেয়ে উত্তম তাকে ক্ষমা করে দেওয়া। আমরা যদি ক্ষমা করতে পারি, আমরাও এর প্রতিদান পাবো। কাজেই ক্ষমা করে দেওয়া সবচেয়ে উত্তম। পরিশেষে আমি মায়াতের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সকলকে এই শোক সইবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরম্ভ হবে। জানাজা পড়াবেন ওনার এই খালাতো ভাই মোহাম্মদ লুৎফুর রহমান, মৌলভী মোহাম্মদ লুৎফুর রহমান।